আর পয়গম্বর কখনো কখনো এমন আলোচনা করতেন ইস্তাদদাজা বাহু ওয়া আলা সাউতুহু কানানহু মুনজিরু জাইশিন ইয়াকুল সাববাহাকুম ওয়া মাসসাহাকুম নবীজি এমন আলোচনাও করতেন ভাষণ দিতেন খুতবা দিতেন নবীর গলার আওয়াজ উঁচু হয়ে যেত নবীর চেহারা থেকে হাসির সমস্ত আভাগুলো দূর হয়ে নবীর চেহারা থেকে রাগ এবং গোස්সা ঠিকরে ঠিকরে পড়তো আল্লাহ নবী এমন ভাবে ইমানদারদেরকে কমান করতেন নির্দেশ দিতেন কান্নাহু মুনজিরু জাইশিন মনে হতো তিনি একজন সেনা প্রধান তার সম্মুখে অবস্থিত সকল ইমানদাররা তার সৈনিক সেনা প্রধান তার সৈনিকদেরকে নির্দেশ জারি করছে এমন ভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিতেন নবীজির সেই কথাগুলোতে সাহাবায়ে কেরামের রক্তে আল্লাহর পয়গম্বরের সে কথাগুলোতে সাহাবে শাহাদতের চেতনায় উজ্জীবিত হতেন নবীর সেই এক বক্তব্যে স্পষ্ট পাইলাম আপনাদের কাছে ভালো লাগুক বা না লাগুক ইসলামের মোহতারাম হাজির অনেকে বলে যে কিছু কথা আসতে বলেন কিছু কথা মাঝে মাঝে জোরে বলেন এত বেশি জোরে বলেন কেন আপনাদের আলোচনায় এত বেশি স্লোগান হয় কেন বন্ধুগণ একই কথা আমাদের কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ব্যাপারেও অনেকে আছে দরদি হয়ে আমাদেরকে উপদেশ দেয় কি উপদেশ দেয় বলে যে শুধু আখেরাত শিখলেই কি হবে হুজুর কিছু কর্মমুখী দিনী শিক্ষা দুনিয়াবে শিক্ষা দেন আপনাদের ছেলেরা যেন শিক্ষা শেষ করার পর তারা যেন কিছু কর্ম করে খেতে পারে আর কিছু না হোক অন্ত গরু ছাগল হাঁস মুরগি যেন পালন করতে পারে এমন কিছু শিক্ষা দেন আর কিছু না হোক অন্তত একটা সেলাই মেশিন চালায় যেন রুটি রোজগার করতে পারে সেই শিক্ষা দেন আর কিছু না হোক অন্তত একটা কম্পিউটার চালায় অন্তত টাইপ করে কম্পোজ করে যেন নিজের জীবন জীবিকা নির্বাহ করতে পারে সেই শিক্ষাগুলো দেন আপনারা মাদ্রাসায় শুধুমাত্র কোরআন হাদিস ভিত্তিক ওহির উপর নির্ভরশীল ইসলামী শিক্ষাই কেন দেন আমি সেই সকল ভাইদেরকে বলি যে হা খুব ভালো পরামর্শ খুব ভালো পরামর্শ আমাদের বাংলাদেশে প্রায় পঁচিশ হাজার কবি মাদ্রাসা আছে এই মাদ্রাসাগুলোতে প্রধানত যেভাবে বললেন কোরআন হাদিস ভিত্তিক একটি ওহি ভিত্তিক সিলেবাস ভিত্তিক শিক্ষা ব্যবস্থায় চলছে এখানে আপনি যে পরামর্শ দিচ্ছেন যে শিক্ষা কিছু কমায় দিয়ে ওই হাঁস মুরগি পরিপালন সেলাই প্রশিক্ষণ আর কম্পোজার টাইপিং শিক্ষা এই ধরনের কিছু শিক্ষা আমরা দিলে জাগতিক কিছু শিক্ষা আমাদের এখানে অন্তর্ভুক্ত হয়ে গেল আমাদের মাদ্রাসায় আপনারা এই পরামর্শ নিয়ে আসেন স্কুলে জাতীয় শিক্ষা পাঠ্যক্রম জাতীয় শিক্ষাক্রম জাতীয় শিক্ষা বোর্ড এই পরামর্শ নিয়ে কয়দিন গেছেন দেশের শিক্ষার্থীর মধ্যে আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী সাধারণ শিক্ষায় পড়াশোনা করে দুই পার্সেন্ট সর্বোচ্চ হবে যারা মাদ্রাসাগুলোতে পড়াশোনা করে এই দুই পার্সেন্ট শিক্ষার্থী দিন শিখছে এটা নিয়ে অনেকের রাতের ঘুম হারাম হয়ে যায় যে এরা কি করে খাবে আর ওখানে আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী সাধারণ শিক্ষায় যারা পড়াশোনা করছে তাদের কি গিয়ে কোনোদিন পরামর্শ দিয়েছেন যে জাগতিক শিক্ষা এত শিখতেছেন এই শিক্ষা একটু কমায় দিয়ে জাতীয় শিক্ষা ব্যবস্থায় ক্লাস ওয়ান থেকে নিয়ে মেট্রিক লেভেল পর্যন্ত কোরানে পাকের একটা সিলেবাস ভিত্তিক শিক্ষা মধ্যে অন্তর্ভুক্ত করেন যেন একজন শিক্ষার্থী মেট্রিক লেভেল পর্যন্ত পড়তে পড়তে প্রত্যেকটা স্কুলে নুরানি তরিকায় যেন কোরআন সহি করে পড়তে পারে এই পরিমাণ শিক্ষা দেওয়া হোক মেট্রিক পর্যন্ত একজন শিক্ষার্থীকে অন্তত দিনই ফিক্ষের এই পরিমাণ আলা শিক্ষা দেওয়া হোক যেন দুই রাখাত নামাজ সে শুদ্ধ করে পড়তে পারে তাকে ফিট তাকে আকায়েত এবং ইসলামী ধর্ম বিশ্বাস সম্পর্কে এতটুকু শিক্ষা দেওয়া হোক মেট্রিক পর্যন্ত যাতে সেই আকায়েদ সেই বিশ্বাসের শিক্ষা গ্রহণ করার কারণে ডারউইনের মতবাদ পরে সেজন্য নাস্তিক না হয়ে যায় এই শিক্ষাটুকু যেন মেট্রিক লেভেল পর্যন্ত আমাদের স্কুলের কোমন মধ্যে ছেলে মেয়েদেরকে দেওয়া হয় তারপরে ইন্টার লেভেলে যেন অন্তত কোরআনের অনুবাদ বুঝতে পারে এই রকম কিছু শিক্ষা দেওয়া হোক তারপরে গ্র্যাজুয়েশন লেভেলে ডিগ্রি বা অনার্স লেভেল পর্যন্ত ইসলামের মৌলিক কিছু শিক্ষা কোরআন এবং হাদিসের বাছাইকৃত কিছু শিক্ষা তাদেরকে দেওয়া হোক যেন একজন শিক্ষার্থী অনার্স শেষ করার পরে ডিগ্রি পাশ করার পরে কোর্স কমপ্লিট করার পরে যেন ধর্মীয় দিক থেকে গণ্ড মূর্খ মার্কা না হয় বক্তব্য দিতে দাঁড়ালে করে উচ্চারণ করলে আমাদের ছেলেদের যেন অট্ট হাসিতে তারা ফেটে না পড়তে হয় এই রকম লজ্জা থেকে জাতিকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করেন এই পরামর্শটা নিয়ে কয়দিন গিয়েছেন আপনারা স্কুল শিক্ষা বোর্ডে গিয়ে কোরআন শিক্ষা অন্তর্ভুক্ত করার মুরব নেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে গিয়ে সেখানে কোরআন হাদিসের শিক্ষা অন্তর্ভুক্ত করার পরামর্শ দেওয়ার সাহস যাদের নেই উচ্চ শিক্ষা ব্যবস্থায় কোরআন শূন্য ভিত্তিক শিক্ষার জরুরি কোর্স অন্তর্ভুক্ত করবার পরামর্শ দেওয়ার মূরব নাই কমি মাদ্রাসায় এসে ওই সকল শিক্ষা অন্তর্ভুক্ত করার পরামর্শ দিবেন না আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী ধর্মহীন শিক্ষায় বেড়ে উঠছে এক থেকে দুই পার্সেন্ট শিক্ষার্থী এই গোটা লোট আমাদেরকে বহন করতে হচ্ছে আপনারা স্কুল কলেজ ভার্সিটির শিক্ষার মাধ্যমে নাস্তিকবাদের যে ফেতনা জাতির মধ্যে ছড়াচ্ছেন মাদ্রাসাগুলোর শিক্ষার্থীরা তারা কোরআন হাদিস ভিত্তিক জ্ঞান অর্জন করে এই নাস্তিকবাদের ফেতনার মোকাবেলা করছে আমাদের সব হুজুরে তো আস্তে আস্তে কথা বলে সবাই তো আস্তেই কথা বলে আমাদের তিন দিন ব্যাপী বিশ্ব ইস্তেমা হয় সেখানে তো জোরে কথা বলা হয় না সেখানে তো আমরা বলেন। আমাদের মুরবীরা আসতে কথা বলে অধিকাংশ মাহবিল গুলোতে অধিকাংশ আলোচকরা বলে। আমরা দুই চারজন আসি। একটু কথা বলি যাতে মুসলমানরা আস্তে কথা শুনতে শুনতে একেবারে জিমে না যায় ঘুমিয়ে না পড়ে তাদের রক্তের সেই যশ ইমানি সেই হারিয়ে না যায় তাদের কণ্ঠ সে হিম্মেল ভোজানা হয়ে যায় আল্লাহ পছন্দ কারো পছন্দ হোক বা না হোক এক কণ্ঠ যতদিন বেঁচে আছে আল্লাহ ধ্বনি হবেই। কথা পরিষ্কার আরেকটা কথা কাটা কাটা কয়েকটা কথা বলব শপথ করেছি সিদ্ধান্ত একটা ফাইনাল করেছি আপনাদেরকে একটু শোনানোর জন্য বলতেছি সিদ্ধান্তটা হলো এই জীবনে একজনকেই রাজি করার আমি শপথ করেছি একজনকেই শুধু রাজি করবো আরসের মালিক সেই ভ্রাব্যে করিনকে রাজি করব তার সন্তুষ্টির জন্য কথা বলবো তার রেজা এবং সন্তুষ্টি অর্জনের জন্য পথ চলব আল্লাহকে রাজি করার পথে যে যে রাজি হও ওয়েলকাম আল্লাহকে রাজি করতে গিয়ে দুনিয়ার যারা नाराज হও পরিষ্কার পাইলাম তোমাদেরকে রাজি করার কোনো ইচ্ছা আমাদের নাই